সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি বায়েজিদ চা ঘর থেকে। স্পেশালি এটা হচ্ছে একটি স্ট্রিট ফুড কর্নার। এটা হচ্ছে নাটোর জেলা শহরের বাগাতিপাড়া উপজেলার লোকমানপুর বাজার থেকে দোডাঙ্গী রেলগেট অভিমুখে যে রাস্তাটি মূলত গিয়েছে তারই ঠিক বাম পাশে অবস্থিত মাঝামাঝি জায়গায়। তো এই বায়েজিদ চা ঘরের জার্নিটা মূলত আজ তিন দিন হলো শুরু হয়েছে। তো এটা শুভ উদ্বোধনে আমি আসতে পারিনি। তো এই জায়গাটিতে আসলে আমি স্পেশালি আসার কারণ হচ্ছে আমার জন্মস্থান হচ্ছে এই লোকমানপুর এবং আমার বেড়ে ওঠা এই লোকমানপুর, এবং আমাদের পারিবারিক সূত্রে এবং জন্মসূত্রে আমরা এখানে বড় হয়েছি এবং অনেক স্মৃতি বিজড়িত একটি জায়গা। এবং এখানকার যে মালিকটি রয়েছে না, অর্থাৎ বায়েজিদ চা ঘরের যে স্বত্বাধিকারী রয়েছেন মোহাম্মদ আব্দুল সালাম ভাই, তার সঙ্গে আমাদের অনেক স্মৃতি এখানে আসলে রয়েছে। তো সালাম ভাই এবং তার পরিবার এই লোকমানপুরবাসীর জন্য চমৎকার যে আয়োজনটি আসলে রেখেছেন, সেই আয়োজনটি আপনাদের সামনে তুলে ধরার জন্যই মূলত আজকে এখানে আসা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে থাকুন, সাথে থাকুন।
লোকমানপুর নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে পরিচিত একটি বাজার, চেনা কিছু মুখ আর প্রতিদিনের ছুটে চলা জীবনের গল্প। কিন্তু এই লোকমানপুরের বুকেই সাম্প্রতিক সময়ে জন্ম নিয়েছে ছোট্ট একটি আলাদা নতুন দিগন্ত, বায়েজিদ চা ঘর। দিনের আলোয় সাধারণ, কিন্তু বিকেল নামলেই এই জায়গা বদলে যায় এক ভিন্ন রূপে। ছোট্ট পরিসরে যাত্রা শুরু করেছে এই বায়েজিদ চা ঘর। টিনের ছাউনিতে ঢাকা একটা গোলাকার ঘর, চাটাইয়ের বেড়ায় ঘেরা দেয়াল, কিন্তু এই সরল কাঠামোর মাঝেই লুকিয়ে আছে দারুণ এক নান্দনিকতা। রঙিন আলো, পরিপাটি সাজ আর মানুষের ভিড়, সব মিলিয়ে যেন লোকমানপুরে হঠাৎ করেই একটি রঙিন উৎসব। আশেপাশে এমন বর্ণাঢ্য আয়োজন খুঁজে পাওয়া বড্ড কঠিন। বিকেল নামতেই এখানে জমে ওঠে আড্ডা। স্কুল শেষে কিছু কিশোর, কলেজ ফেরত তরুণ এবং কাজের শেষে ক্লান্ত মানুষ, সবাই যেন এসে মিশে যায় একই টেবিলে, একই চায়ের কাপে। রাত বাড়ার সাথে সাথে আলো আরও উজ্জ্বল হয়, হাসির শব্দও আরও স্পষ্ট হয়। এই চা ঘর যেন লোকমানপুরের রাত জাগার গল্প বলে। এটা শুধু খাবারের জায়গা নয়, এটা গল্পের জায়গা, বন্ধুত্বের জায়গা, কখনো নীরব বসে থাকার জায়গা। কেউ এখানে আসে এক কাপ চায়ের জন্য, কেউ আসে একটু সময় কাটাতে, কেউ বা আসে দিনের সব ক্লান্তি ভুলতে। এই ছোট্ট চা ঘর মানুষকে দেয় বড় একটা প্রশান্তি।
তো দর্শক মণ্ডলী, বায়েজিদ চা ঘরের যে বিশেষ আয়োজন আমাদের জন্য রয়েছে, সেই আয়োজনগুলো সম্পর্কে এখন একটু আমরা জানবো। চলুন এখানে যে বিশেষ দক্ষ কারিগর রয়েছেন তার সঙ্গে একটু কথা বলা যাক। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা, আপনার না আলহামদুলিল্লাহ, আপনার নাম পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ রিজওয়ান, এটা আমার নানার দোকান। আমি সিরাজগঞ্জে থাকি, দোকানের উদ্দেশ্যে আর কি আসছি আমি সিরাজগঞ্জ থেকে নাটোরে।
আচ্ছা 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 আপনি যখন কাজ করছিলেন তখন দেখলাম আপনি হ্যাঁ বেশ দক্ষ হাতে কাজগুলো করছিলেন, অর্থাৎ আপনার অভিজ্ঞতা রয়েছে বলে মনে হয় আমার এর আগে।
না, এই আগের দুই দিনের অভিজ্ঞতাতেই।
টুকটাক করেছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, টুকটাক।
আচ্ছা, তো কি কি আয়োজন আছে আমাদের জন্য?
এখানে আছে চায়ের ভিতরে চকলেট চা, মালাই চা, পোড়া রুটি চা, মটকা চা, দুধ চা, ডাবল হিট চা, তারপরে কফি আছে, ভেলপুরি আছে, ফুচকা আছে।
আচ্ছা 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 আচ্ছা।
বড় কোনো বিল্ডিং নয়, বড় কোনো বিনিয়োগ নয়, শুধু একটি ভাবনা আর সাহস। সেই ভাবনা থেকেই জন্ম নিয়েছে বায়েজিদ চা ঘর। লোকমানপুরের মাটিতে দাঁড়িয়ে লোকমানপুরের মানুষের জন্যই এই আয়োজন। এখানেই এর শক্তি আর এখানেই এর আলাদা হয়ে ওঠা।
প্রচণ্ড শীতের মধ্যে জনসমাগম একটু কমে আছে, তো এই মুহূর্তে আসলে স্থানীয় কিছু দর্শনার্থী এবং ছোট ছোট শিশু কিশোররা এখানে এসে তাদের অবসর সময়টা কাটাচ্ছে এবং এইখানে দেখতে পাচ্ছেন আমার বাম পাশে আগত দর্শনার্থীরা রয়েছেন, তো তাদের সঙ্গে আমরা এই চা ঘর সম্পর্কে একটু কথা বলবো। কেমন আছো তুমি?
আমি অনেক ভালো আছি।
এই এলাকার মধ্যে এরকম আয়োজন বা দোকান কি আছে কোথাও?
না।
কোথাও নাই?
না।
কেমন লাগছে এখানে?
খুব ভালো।
তোমার তোমার বাসা কোথায়?
মালিক আছে সাফারা।
সবাই মালিকাছা থেকে?
হ্যাঁ।
আচ্ছা, এখানকার খাবার কেমন লাগছে?
অনেক সুন্দর।
অনেক সুন্দর।
জি।
একাই এসছো?
হ্যাঁ।
বন্ধু বান্ধব আর কেউ নাই?
হ্যাঁ, যে সবাই।
ও, তোমরা সবাই একসঙ্গে এসছো? আচ্ছা, আজকে প্রথম আসলা?
হ্যাঁ।
আচ্ছা, কেমন লাগছে জায়গাটা?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি নাটোর জেলা শহরের বাগাতিপাড়া উপজেলা অধীনস্থ লোকমানপুর বাজার থেকে দোডাঙ্গী রেলগেট অভিমুখে যে রাস্তাটি রয়েছে তারই পাশে ছোট্ট একটি অবসর বিনোদন কেন্দ্র এবং চায়ের দোকান গড়ে উঠেছে। বিশেষ এই অবসর যাপন কেন্দ্রটির যে স্বত্বাধিকারী রয়েছেন মোহাম্মদ আব্দুল সালাম ভাই, তো সালাম ভাইয়ের সঙ্গে আমার শৈশবের অনেক স্মৃতি বিজড়িত। তো মূলত শহরে থাকতে থাকতে আসলে দমে আটকে আসার মতো একটা অবস্থায় আমি গ্রামে আসি এবং গ্রামে আসার পরে এই জায়গাটি আমি লক্ষ্য করি যে আজ তিন দিন হলো সালাম ভাই এই চমৎকার আয়োজনটি আমাদের জন্য শুরু করেছেন। তো আমি শুভেচ্ছা জানাচ্ছি বায়েজিদ চা ঘর থেকে। তো চলুন সালাম ভাইয়ের সঙ্গে একটু কথা বলা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সালাম ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই ইনশাল্লাহ।
সালাম ভাই, হচ্ছে আপনার পরিচয় একটু একটু দেবেন। আর আপনার সাথে আমার শৈশবের অনেক স্মৃতি জড়িত আছে। আমি যখন স্কুলে ছোট্ট ছিলাম দর্শক আসলে, হ্যাঁ, আমার মা যখন শিক্ষকতা করতেন এই লোকমানপুর প্রাইমারি স্কুলে, তো ওই সময় থেকে আসলে সালাম ভাইয়ের সঙ্গে আমাদের ওঠা বসা চলাফেরা।
জি, হ্যাঁ হ্যাঁ, জি।
সালাম ভাই এই যে চমৎকার একটি বর্ণাঢ্য আয়োজন আমাদের জন্য আর কি রেখেছেন, এই আয়োজনের পেছনের যে গল্পটা সেটা একটু সালাম ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই, এই আয়োজনটা আসলে কি ভেবে শুরু করলেন বা কোন চিন্তাধারা থেকে?
চিন্তাধারা এখন সামনে বাজার, হ্যাঁ, পাশে কোনো দোকানপাট নাই, তো মনে করুন যে এখানে একটা এরকম দোকান দিলে হ্যাঁ যদি হয়তো চলে, ওই জন্যেই ভেবে চিন্তে এই দোকানটা করেছি।
ব্যতিক্রম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইরকম আয়োজন আসলে আমাদের এই লোকমানপুরের এলাকায় বিশেষ করে বাগাতিপাড়ার মধ্যে খুব কম, এরকম বর্ণাঢ্য আয়োজন কম।
হ্যাঁ, কম কম
তো খুবই দারুণ এবং উৎসবমুখর পরিবেশ। এই তিন দিনের যাত্রায় হচ্ছে কেমন লোকজন হচ্ছে?
হচ্ছে ভাই, লোক ভালোই হচ্ছে, কিন্তু নতুন অবস্থায় তো আমি বুঝতে পারতেছি নি।
হ্যাঁ হ্যাঁ।
লোক আসি, গতকালও আসি মেলা লোক ঘুরে গেছে, মানে মাল অল্প বানাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাজেট কতটুকু করবেন সেটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
সালাম ভাই, আপনার জন্য অনেক শুভকামনা থাকবে, অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল বায়েজিদ চা ঘরের চমৎকার বর্ণাঢ্য আয়োজনে। আর এই আয়োজনটি আপনাদের আমরা দেখালাম, চেনালাম এবং আপনারা দেখলেন, জানলেন এবং চিনলেন। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখছেন সকলকেই আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং আমন্ত্রণ জানিয়ে আজ এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো তথ্যচিত্রে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।